রাজ্যে বর্তমান সরকার যেখানে বারংবার দাবি করছেন যারা মাটির বাড়িতে বাস করে সবার জন্য মিলবে আবাস যোজনার বাড়ি, কিন্তু কোথায় কি এক উল্টো পুরাণের চিত্র উঠে এলো বাঁকুড়ার এক গ্রামে। প্রসঙ্গত, বাঁকুড়া ১ নম্বর ব্লকের অন্তর্গত ভাগাবাদ গ্রাম, সেখানেই বসবাস ছিল বিদ্যুৎ ঘোষ এবং অঞ্জু ঘোষ নামে এক দম্পতি এবং তাদের দুই সন্তানের। এক বছরের মধ্যেই বিদ্যুৎ ঘোষ এবং অঞ্জু ঘোষ এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ায় মাথার ওপর বটগাছ হারিয়েছে তাদের দুই নাবালক সন্তান। ভাগাবাদ গ্রামে এক চিলতে মাটির বাড়িতে বসবাস করে দিন কাটছে দুই শিশুর।
ওর বাবা মারা গেছে এক বছর, মারা যাওয়ার পর তো এরকমভাবে লোলাট ঘুরছিল, তাও মাটার সঙ্গে ছিল। আবার এক বছর না পেরেত পেরেত মাও মারা গেল। এই অবস্থাতে ছেলে হলে সরকার যদি কোনো সুবিধা দেয় স্কুলে স্কুলে টিস্কুলে কোনো কিছু ওনার সময় কোনো যদি এলা সরকারি সংস্থা যেগুলো আছে আর কি, সেগুলো যদি সুযোগ দেয় খুব ভালো হতো আর কি।
এটা তো দেখে খারাপ লাগবে, দুটো বাচ্চাই ছোট। মেয়েটা তো একটু বড় হয়েছে, ছেলেটা তো ছোট, ওদের বোঝার মতো বয়স পর্যন্ত হয়নি। বাচ্চাগুলো যে মা বাবা মারা গেছে, না সুযোগ সুবিধা পায়নি। বাচ্চাগুলো আধার কার্ড পর্যন্ত হচ্ছে না। মা বাবা দুজনেই মারা গেছে বলছে, এইরকম করে হবে না। জানানো হয়েছে, বাড়ি কিন্তু পায়নি। পেলে একটু ভালো হতো, বাচ্চাগুলোর সুবিধা হতো। এরকম ভাঙা বাড়িতে কি থাকা যায়? তারপরে মা বাবা দুজনেই নেই।
বর্তমানে কাকা জেঠুর বাড়িতে স্থান মিললেও সে আর কদিন। প্রতিবেশীদের দাবি, আবাস যোজনার তালিকায় নাম এসেছিল তাদের, কিন্তু তারা বাস্তবায়ন হয়নি এখনো। প্রতিবেশীরা জানান, মা বাবা হারা এই দুটি বাচ্চার মুখের দিকে তাকানো যায় না। যেভাবে বাবা হারা দুটি বাচ্চার দিন কাটছে, পৃথিবীতে আর যেন কারো না হয় এমনটা যেন কাতর আর্জি জানাচ্ছেন তারা। এই মুহূর্তে তাদের একমাত্র লাইফলাইন সরকার। যদি তাদের আবাসের বাড়ি এবং পড়াশোনার ব্যবস্থা করা যায় তাহলে খুব দ্রুত উপকৃত হতো দুটি শিশু, এমনটাই জানাচ্ছে প্রতিবেশীরা। এই বিষয়ে বাঁকুড়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা দুলে জানান, বাচ্চাগুলোর কথা তিনি শুনেছেন, তাদের যা প্রয়োজন তারা যদি এসে জানায় নিশ্চয়ই সরকারিভাবে যা যা সাহায্যের প্রয়োজন ব্যবস্থা করা হবে। আর ডিসেম্বর মাসে আবাসের টাকা ঢোকার কথা আছে, তাদের বিষয়টা দেখে নেওয়া হচ্ছে।
ওনাদের পরিবার আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমাদের মানে যথাসম্ভব আমাদের যে ক্রাইটেরিয়া আছে তার মধ্যে আমরা তাদেরকে সহযোগিতা করবার চেষ্টা করব।
না, আবাস যোজনা তাদের বাড়িতে নাম ছিল কিন্তু এখনো সে বাড়িটা মেলেনি, এই বিষয়ে আপনারা কতটা তৎপর হবেন?
বাড়িটা নামটা এসছে যখন, তখন ওনারা বাড়ি অবশ্যই পাবেন। আমাদের সরকার সেদিক থেকে যথেষ্ট সক্রিয় আছেন এবং যেহেতু বলা হচ্ছে যে ডিসেম্বর মাসে টাকা সবার সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে, তো সেইভাবে যেভাবে আমাদের সহযোগিতা সম্ভব আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা সেভাবে সহযোগিতা করব।
বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন, সরকারের কাছে অনুরোধ করছেন বাচ্চাগুলোর ভূত ভবিষ্যতের কথা চিন্তা করে যেন সরকার তাদের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করেন।
আজকে যে ঘটনা ঘটেছে বাঁকুড়া বিধানসভার অন্তর্গত ১ নম্বর ব্লকের অধীনস্থ এই গ্রামের অসহায় হয়ে গেছে এই দুটো বাচ্চা।
এদের বাবা এবং মা ঠিক এক বছরের মাথায় দুজনেই মারা যায়। অত্যন্ত দীন দারিদ্র পরিবার ছিল। মূলত এক শিশুকন্যা এবং পুত্র সন্তানকে রেখে বাবা মা চলে যাওয়াতে এই দুটো ছেলের ভবিষ্যৎ একেবারে অসহায় হয়ে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির নাম থাকা সত্ত্বেও এরা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পায়নি। সরকার উদাসীন। আমি অনুরোধ করব যে এই সরকার যত দ্রুত সম্ভব এই বাচ্চা দুটোর কথা চিন্তা ভাবনা করে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে তাদেরকে যেন নিরাপত্তা এবং তাদের বাড়িটুকু মাথার অন্তত করে দেওয়া যায়। আর ভবিষ্যতে এদের পড়াশোনার থেকে শুরু করে যেটুকু যা বিষয় রয়েছে সেগুলো যেন একটু দৃষ্টিপাত করে।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, ANANDABARTA.